শুভ সকাল সবাইকে। জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। গতকাল রাতে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই দুটো ইনডোর প্ল্যান্ট। বেশ ভালো লাগলো দেখতে, নামগুলো জানি না, আপনারা যদি নামগুলো জেনে থাকেন কমেন্ট করে জানাতে পারেন। সকাল সকাল দুটো ইনডোর প্ল্যান্ট আমি ব্যালকনিতে রেখে দিচ্ছি, পরে এগুলো ঘরে সাজিয়ে রাখবো। আজকে তো গোপাল পুজো, সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততা। সকাল সকাল স্নান করে গোপালকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে এখন পুজোর জোগাড়গুলো আমি সেরে নিচ্ছি। ওপরে যেগুলো ছিল সেগুলো দিয়ে আপাতত জোগাড় করছি, এরপর নিচে গিয়ে ভোগগুলো রান্না করে নেব। আমি ভোগের মধ্যে করেছিলাম লুচি, পায়েস, খিচুড়ি, তারপরে 5 রকমের ভাজাভুজি, তালের ফুরুলি, এইগুলোই। এমনিতে তো বলে ঠাকুরকে একটা তুলসী পাতা দিয়েও যদি ভক্তিভরে পুজো করা যায় ঠাকুর সেটাই সাদরে গ্রহণ করেন। যাই হোক, আপনারা আপনাদের পুজোটা কেমন সম্পন্ন করলেন কমেন্ট করে জানাবেন। আমি এখন সমস্ত ভোগগুলো রান্না করে নিচ্ছি। এই প্রথম বছর আমি সমস্ত ভোগ নিজের হাতে একা রান্না করেছি। আর এই ভিডিওটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখন রান্না করছি সুজি। সুজিটা হয়ে গেলেই আমি ওপরে গিয়ে ঠাকুরের কাছে ভোগগুলো নিবেদন করে দিয়ে আসবো। ভোগ নিবেদন হয়ে গেছে। বলা হয় যেহেতু শ্রীকৃষ্ণ রাত 12টায় জন্ম নিয়েছিলেন, তাই এই পুজোটা রাত 12টায় করতে হয়। কিন্তু আমি সন্ধে 6টা 7টা নাগাদ এই পুজোটা করে নিয়েছিলাম। আর এই পুজোয় যারা সবসময় আমার সঙ্গে ছিলেন, আমার দুই ঠাকুরপো, শাশুড়ি মা, আমার ছোট্ট মেয়ে, সব মিলিয়ে দিনটা খুব ভালো গেছে। খুব ভালো করে কাটিয়েছি আমরা দিনটা। ভক্তিতে পুজোতে দিনটা একদম মেতেছিলাম আমরা সবাই মিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।